रूह हुस्न मुस्तफ़ा है एक बहारे बेकरार, उसके साहिल तक कोई शीरी बया पहुंचा नहीं, उसके साहिल तक कोई शीरी बया पहुंचा नहीं। আমার নবীর সিরাতের মহাদরিয়া এমন এক মহাসাগর, যার কিনারায় এ যাবৎ পর্যন্ত কেউ পৌঁছতে পারে নাই, পারবেও না। অনেকেই নবীজির শানকে বিস্তারিত করে বলতে চেষ্টা করেছে, লিখতে চেষ্টা করেছে, কলম শেষ হয়েছে, হায়াত শেষ হয়েছে, লেখা শেষ হয় নাই। অনেকে বলতে চেষ্টা করেছে, বলতে বলতে বার্ধক্যে পৌঁছেছে, বলা শেষ হয় নাই। এটাকে যত বিস্তারিত করেছে, লম্বা করেছে, এটা খালি লম্বা হয়েছে। কিন্তু নবীর শান বুঝাইতে গিয়ে কিছু কিছু মনীষী সংক্ষেপ শব্দ ব্যবহার করেছে যে আমার নবীর শান বুঝতে চাও, সিরাত তো বইলা বুঝাইতে পারবো না, তবে মুদ্রা কথায় আমার নবীর শান, আমার নবীর মাকাম এটা বলতে পারি যে আমার নবীর শান হলো আল্লাহর পরেই আমার নবীর স্থান। কারণ এটা বইলা বুঝায়া শেষ প্রান্তে যাওয়ার যোগ্যতা কোনো মানুষের নাই, কারণ নাই। সংক্ষেপে এতটুকুন বলা যায়, লা ইউমকিনুস সানাউ লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার। আল্লামা সাদি সংক্ষেপে নবীর কথা বলছেন, সুন্দর করে নবীজিকে উপস্থাপন করেছেন অল্প কথায়। সেটা হলো নবীর কথা কি বলবো, আল্লাহর পরে যিনি আমার নবী হলো তিনি, আল্লাহর পরেই যিনি আমার নবী তিনি। মহতারাম হাজিরিন, নবীর সৌন্দর্য বলবে রাত ফুরায়া যাবে, নবীর মুজিজা বলবে একটা একটা করে মাস বছর ফুরায়া যাবে, মুজিজার আলোচনা ফুরাবে না। নবীজির মুআমালাত মুআশারাত বলবে ফুরাবে না। আশ্চর্য দুর্বলতা এই মিল্লাতের মুসলমানের।
যে তারা তাদের নবীকে তাদের প্রজন্মের কাছে উপস্থাপন করে না, আর সিরাত যেন বলতে না পারে, এজন্যই ইহুদিরা মিলাদকে উঁচু করে ধরার চক্রান্তে ব্যস্ত, যেন সিরাত উম্মতের সামনে সুস্পষ্ট সুস্পষ্ট না হয়। এটা একটা চক্রান্ত। মিলাদের কথা বইলা খালি সিন্নি খাওয়াবা, মিষ্টি খাওয়াবা, বাতাসা খাওয়াবা, জিলাপি খাওয়াবা, বা সিরাত যেন সামনে না আসে। কারণ নবীজির সিরাত সামনে এসে গেলে তো মুসলমানের আওলাদের ভেতর থেকে কাদিয়ানি বের করা সম্ভব না। সিরাত সামনে এসে গেলে তো মুসলমানের আওলাদের ভেতর থেকে নাস্তিক, মুরতাদ, বেঈমান, বেয়াদব জন্ম দেওয়া সম্ভব না, সম্ভব না। যদি সিরাত সামনে চলে আসে তাহলে এই মিল্লাতের নবীর সিরাত সামনে আসে যদি এসে যায়, মিলাদ সামনে আসলে জিলাপি খাইতে খাইতে ইহুদি হয়ে যেতে পারবে। জিলাপি খাইতে খাইতে মিলাদ পড়তে পড়তে নাস্তিকতাও করতে পারবে। কিন্তু সিরাত সামনে এসে গেলে খাতমে নবুয়াত বুঝে ফেলবে। সিরাত সামনে এসে গেলে নবীজির মাকাম পরিপূর্ণ বুঝে ফেলবে। সিরাত সামনে এসে গেলে ইসলাম ছাড়া সকল ধর্ম অচল, এটা বুঝে ফেলবে, বুঝে ফেলবে। এটা এটা যদি বুঝে যায় তাইলে তো অন্য ধর্মের বাজার বাংলাদেশে চালু করা যায় না, অথবা নাস্তিকের বাজার গরম করা যায় না, অথবা কাদিয়ানীদের বাজারের সরগরম অবস্থা প্রতিষ্ঠা করা যায় না। যদি সিরাত বলে এলো পলিসি, অন্য আর কিছু না। সিরাত বললে তো নবীর খাতমে নবুয়াত সুস্পষ্ট হয়ে যাবে। সিরাত বললে নবীজির প্রত্যেকটা স্তর, ইজ্জতের প্রতিটি জায়গা সুস্পষ্ট হয়ে যাবে। আর যদি সিরাতটাকে ব্রেক করে মিলাদে আটকায় রাখন যায়, তাহলে ঈসা নবীর মোহাব্বতে কিছু কিছু মুসলমানের ঘরে জন্ম হওয়া প্রজন্ম খ্রিস্টান হয়ে যাবে। এই উনিও নবী, মানলে অসুবিধা কি? টাকাও পাওয়া যায়, আবার আখেরাতও পাওয়া যায়, এই বুঝাবে। খ্রিস্টান হবে, বিনিময়ে কিছু অর্থ করিও পাবে। অথচ নিজের নবীর শান নিজে বুঝার জন্য সিরাতের অধ্যয়ন দরকার।
নিজের নবীর শান নিজের প্রজন্মকে বুঝাইবার জন্য সিরাতের আলোচনা দরকার। এক দুই ঘন্টা নয়, সারা বছর সিরাত আলোচনা দরকার। কারণ মুসলমানের পাঠ্য সিলেবাসের ভিতরে সিরাত নাই। যতটুকুন ছিল অতটুকুন কেটে ফেলে ললিত কলা প্রবেশ করানো হয়েছে, বিভিন্ন কুসংস্কৃতির শিক্ষা প্রবেশ করানো হয়েছে। মুসলমান তার নবীকে চেনে না, তার নবীর শান কোন জায়গায় নবীদের ভিতরে তাও জানে না, তার নবীর পরে যা আর নবী নাই তাও জানে না। লক্ষাধিক নবী রাসূল দুনিয়ার বুকে আগমন করেছেন, ওই সকল নবী আর আমার নবী কি এক? নবীদের মারাতেবের ভেতরে কমপক্ষে একশত পঁচিশটা মারাতেব আছে। নবীদের মারাতেব বর্ণনা করা হয়েছে হাদিসে, যে কোন নবী কোন মর্যাদার, কোন নবী কোন মর্যাদার, এমন সিঁড়ি মর্যাদা আছে কমপক্ষে একশো পঁচিশটা। একশত পঁচিশটা মর্যাদা মারাতেব নবীদের বর্ণিত। এই একশো পঁচিশ নম্বরের মারাতেব যেটা আছে, মর্যাদার চেয়ারগুলো নবীদের, তার ভেতরে সবচেয়ে উঁচু চেয়ার যেটা, শ্রেষ্ঠ চেয়ার যেটা, এটা হলো আমার নবীর চেয়ার। মুসলিম শরীফের রেওয়ায়াত আছে, ময়দানে মাহশারে এমন কিছু উম্মত ময়দানে মাহশারে আসবে, এমন কিছু নবী ময়দানে মাহশারে দাঁড়াবে, যে নবীর উম্মত কম, এমন কিছু উম্মত দাঁড়াবে যে উম্মতের সংখ্যা কম। হাসরের ময়দানে এমন উম্মত, এমন নবী দাঁড়াবে, হাসরের মাঠে এমন নবী দাঁড়াবে যেই নবীর উম্মত ছিল দুইজন, চারজন, ছয়জন, অথবা এগারো জন, সতেরো জন, একুশ জন, এমন সংখ্যার নবীওয়ালা, এমন সংখ্যার উম্মতওয়ালা নবীও হাসরের ময়দানে দাঁড়াবে। এমনকি রেওয়ায়েতে আছে এমন নবী ময়দানে মাহশারে নবীদের কাতারে দাঁড়াবে, এমন নবীও ময়দানে মাহশারে নবীদের কাতারে দাঁড়াবে যার কোনো উম্মত নাই, একজন উম্মত তার নাই, কিন্তু সে নবী।
হাসরের মাঠে সোয়া লাখ নবীর ভেতরে সব নবীর মর্যাদা একরকম না। কিছু নবী দাঁড়াবে তার উম্মত দুইজন, কিছু নবী দাঁড়াবে তার উম্মত চারজন, ছয়জন, আটজন, এগারো জন, সতেরো জন। আর কিছু নবী এমনও দাঁড়াবে যাদের একজন উম্মত নাই, উম্মত ছাড়া নবী। তাই বলে কি এই নবীর মূল্যও কম? এই নবীর মর্যাদা যে পর্যন্ত আছে, যার একজন উম্মত নাই, সারা দুনিয়ার উম্মত মিলেও ওই নবীর কাছে যাইতে পারবে না। সারা দুনিয়ার সিদ্দিক, সুহাদা, সালিহিন সব বাটলে ওই নবীর শান মতো জায়গায় পৌঁছতে পারবে না। এই কারণে নবুয়তের শানে পৌঁছে যাওয়া কোনো পয়গম্বর যাকে আল্লাহ নবী নবী হিসাবে মনোনয়ন দিছেন, এমন কোন নবীর সমালোচনা করা কুফরি। যদি বলে একজন উম্মত যেহেতু নাই, তাহলে হামা বাল্লাগতা রিসালাতাহু, তাইলে মনে হয় ওই আয়াতের তরজমা এখানে দেয়া লাগবো যে হেরা মনে হয় তবলিগ ঠিক মতো করে নাই, এই জন্য উম্মত হয় নাই। না বুকা, তবলিগ করছে, কিন্তু সব নবীর এক বানায় দিলে তো হাবিবুল্লাহর দাম বোঝা যায় না, এ কারণে মারাতে করা লাগছে। আল্লাহর শান এটা, ফাদ্দালনা বাযাকুম আলা বায, আল্লাহ তাআলা একেরে আরেকের উপরে প্রাধান্য দেখান, বুঝান। এটা বুঝাইবেন কেমনে? নিজের হাবিবের মর্যাদা বুঝাইতে যায় নবীদের জামাতেরও কিছু নবীরে উম্মত ছাড়াও রাখছেন। তিনি যার সাথে হাবিবুল্লাহ সম্পর্ক করছেন তার শান স্পষ্ট করতে হবে। এ কারণে কিছু নবী উম্মত ছাড়াও আছে। আর উম্মতের দিক দিয়ে নবীর মর্যাদা বাড়াইতে হবে। এ কারণে সবচেয়ে ময়দানে মাহশারে বেশি উম্মত নিয়ে গর্ব ফখর সহকারে যিনি আল্লাহর আদালতে নবীদের জামাতের ভেতরে ইমানদারের সংখ্যা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ এগুলো সব তোমার বান্দা, সবচেয়ে বড় দল নিয়ে যে আল্লাহর আদালতে দাঁড়াইবেন তিনিই হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশ্চর্য বিষয় হলো আমাদের নবীর উম্মত আর অন্য নবীর উম্মতের ভিতরে কিছু ব্যবধান। ওই যে হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন, আমি শ্রেষ্ঠ নবী, তোমরা শ্রেষ্ঠ উম্মত।
আল্লাহ তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, আমি শ্রেষ্ঠ নবী, তোমরা শ্রেষ্ঠ উম্মত, আমি সবচেয়ে ভালো নবী, তোমরা সবচেয়ে ভালো উম্মত। আমরা যে সবচেয়ে ভালো উম্মত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে সবচেয়ে ভালো উম্মত, এজন্য এই উম্মতের কোয়ালিটি ভালো। শুধু কোয়ান্টিটি না, কোয়ালিটিও ভালো। কোয়ান্টিটিও এই উম্মতের সবচেয়ে বেশি। যে বিশ্ব নবীর উম্মত যত আছে অত উম্মত কোনো নবীর নাই। আর কোয়ালিটিগত উম্মতের কোয়ালিটি কেমন? যে উম্মতের ভেতরে ওলি আছে, উম্মতের ভেতরে শহীদ আছে, উম্মতের ভেতরে সিদ্দিক আছে, সালেহিন আছে, উম্মতের ভিতরে নেককার আছে, উম্মতের ভিতরে ওয়ালায়াত ইয়াফতা আছে, উম্মতের ভিতরে শহীদ আছে। সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি উম্মতের ভিতরে সিদ্দিক আছে, সিদ্দিক। আবার সিদ্দিকের ভিতরে বড় সিদ্দিক যে, সে এই উম্মতের ভিতরে আছে সিদ্দিক আকবর আবু বকর এই উম্মতের ভিতরে আছে, যাকে আল্লাহর জান্নাতের আট দরওয়াজা ডাকবে। শুধুই মাত্র এই উম্মতের ভিতরে সিদ্দিক আছে তা না, পৃথিবীর কোন নবীর উম্মতের ভিতরে নবী উম্মত নাই। এটা সাইয়্যিদুল মুরসালিন নবীর শান, যে সাইয়্যিদুল মুরসালিন পয়গম্বর তোমার আমার নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার নবী, সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভেতরে শুধুমাত্র সালেহিন, শুধুমাত্র সিদ্দিকিন, শুধুমাত্র শুহাদা এরাই খালি নাই, নবীও আছে, নবীও আছে, নবী উম্মত আছে। আল্লাহু আকবার, নবী উম্মত আছে, নবী উম্মত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর নবী উম্মত। যদি কিলা বাযুম মিনাল উলামার ওই মত ধরি যে খিজির নবী ছিলেন, যদি ধরি, আর যদি ওই সকল হাদিসকেও বিশুদ্ধ বলি যে খিজির লম্বা হায়াত পাইছে, তাইলে আমার নবীর উম্মতের ভিতরে খিজিরও আছে। হযরত আবু বকর ওমর থেকে এমন রেওয়ায়াত পাওয়া যায় যে হযরত খিজির নবীর জানাজা পড়েছে।
আমার নবীর উম্মতের ভেতরে খিজির আলাইহিস সালাম আছে। যদি কেউ বলে তিনি নবী, তাহলে নবী আছে। যদি বলে না তিনি নবীও না, তিনি আলাদা আল্লাহ পাকের খাস বান্দা, তাহলে আলাদা খাস বান্দা নবীর উম্মত আছে। যদি বলি লম্বা হায়াত আছে ওনার, তাহলে খিজির নবীর উম্মত হিসাবে হাসরের মাঠে দাঁড়াতে হবে। আর মুসা নবীও যদি বাঁচা থাকতো এখন, তাহলে আল্লাহর রসুল বলেন লাউ কানা মুসা হাইয়ান, নবী মুসা যদি এখন জীবিত থাকতো তাহলে আমার তো। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্বে কিয়ামতেই পৃথিবীর মাটিতে আসবে, নবী হয়ে না উম্মত হয়ে আসবে, উম্মতের মর্যাদা গ্রহণ করার জন্য আসবে। এটা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান। আর নবীর সবচেয়ে বড় শান হলো খাতামুন নবিয়্যিন। আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার নবীকে আল্লাহ তাআলা খাতামুন নবিয়্যিন বলছেন। তাফসীরুল কোরআন বিল হাদিস, আল্লাহর রাসূল বলেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। তাফসীরুল কোরআন বিল হাদিস, আল্লাহর রাসূল বলেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। তাশরিহুল হাদিস বিল হাদিস, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, যদি আমার পরে নবী হইতো কেউ তাইলে উমর হইতো। তার মানে আমার পরে কিয়ামত পর্যন্ত আর নবী নাই। নবীর দরওয়াজা আমাদের নবীর আগমনের মাধ্যমে বন্ধ হয়ে গেছে। খাতামুন নবিয়্যিন নবী, এই কারণে কিয়ামত পর্যন্ত সেই নবীর যুগের মুসাইলামা কাজ্জাব থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ভণ্ড নবী দাবিদার আসবে, অথবা তাদের অনুসারী যারা আসবে, অথবা তাদেরকে নবী মনে করনেওয়ালা যারা আসবে, এগুলো সব কাফের হিসাবে দাঁড়াবে, মুসলমান হিসাবে দাঁড়াতে পারবে না, মুসলমান হিসাবে দাঁড়াতে পারবে না।
নারে তাকবীর। কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
নবীর শান তো বলতেই হয়, উম্মতের শান বললে নবীর শান আরো সুস্পষ্ট হয়। কারণ ছাত্র দিয়া উস্তাদ চিনন যায়, উম্মত দিয়া নবী চিনন যায়। উম্মত নবী যেমন শানওয়ালা হয়, উম্মত শানওয়ালা হয়। এ কারণে আমাদের নবী তো একশো পঁচিশ মারাতেবের ভেতরে এক নম্বর দরজার নবী। এ কারণে নবীর উম্মত গুলাও এক নম্বর দরজার উম্মত। লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর। এই উম্মত থেকেও যদি কাউকে নবুয়ত দেওয়ার আইন বিধান চালু থাকতো, তাহলে এই উম্মতের আবু বকরও উমর নবী হয়ে যেত। তাহলে উমর যদি নবী হয়, তাহলে আবু বকর কি বাদ পড়ছে নাকি? হ্যাঁ, তাইলে তো হযরত উমর ছাড়াও আবু বকর পয়গম্বরের মাইয়াত হাসিলকারী সবচেয়ে শানওয়ালা সাহাবী, উম্মতের শ্রেষ্ঠ, তো উনিও তো নবী হওয়ার উপযুক্ত। আমাদের উলামায়ে মুতাকাল্লিমিনরা বলেন কিয়ামত পর্যন্ত নবীর নবুয়ত জারি রাখা লাগবে না, এজন্য নয়াবাতের চেয়ারে কিয়ামত পর্যন্ত যুগে যুগে শত বছরের মাথায় মুজাদ্দিদ মুজাদ্দিদ আল্লাহ পাঠাবে, যারা নবীদের মতনই সংস্কারক হিসেবে কাজ করে এই উম্মতের মর্যাদা আর বিশ্ব নবীর শানকে তারা সংরক্ষণ করবে। এই কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন, প্রতি একশো বছরের মাথায় একজন করে মুজাদ্দিদ আসবে। মুজাদ্দিদ যারা হবে, এই উম্মতের মুজাদ্দিদ যারা, ওই লাউয়ের ওই দরজা খোলা থাকলে তাহলে হেরাও নবী হইতো মিয়া, আঞ্চলিক নবী না, নবীর দরওয়াজা খোলা নাই। এই উম্মতের ভেতরে ইলমি কামালের অভাব নাই, এই উম্মতের ভেতরে আমলি কামালের অভাব নাই। খালি নবীর শান না, এই মিলাদের আমলের কামাল না বেটা, আসলি আমলের কামাল, যেই আমলের ভেতরে কোনো কমজোরি জাররা ছোঁয়া নাই, এমন কামালওয়ালা মানুষের অভাব নাই। নবীরা যেমন বাচপানেও গুনাহ করে নাই, আমাদের আকাবিররা অনেকে আছে বাচপানেও গুনাহ করে নাই। নবীরা যেমন বাচপানে ফকিহ, আমাদের আকাবিররা অনেকে আছে বাচপানে ফকিহ। নবীরা যেমন মুজাসসাম আলেম, আমাদের আকাবিরদের ভেতরে এমন বহুত গেছে, উম্মতের শানও আলাদা। এ কারণে তাদের ভেতরে জিসমান ফকিহ, মুজাসসাম ফকিহ আছে বাচপান থেকে, ছোটবেলা থেকে। যেমন মাসাল তু মাসালান ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনটা হাদিস মুখস্থ করে ইমাম আজম আবু হানিফার সমালোচনা করো, দাঁত ফালায় দেওয়া দরকার, সবগুলো দাঁত ফালায় দেওয়া আবু হানিফা কে চিনস? আবু হানিফা হলো ছোটবেলা থেকেই ফকি, এই বাচ্চা বয়স থেকে ফকি। ইলমি মাকাম কোন জায়গায়? ইলমি মাকাম তো ইমামে আজম আবু হানিফার ওই জায়গায়। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত ফকিহ দুনিয়াতে আসবে, অথবা পূর্বের যুগেও যারা মুজতাহিদে মুতলাক ফকিহ যারা ছিলেন, এদের বাজার যখন ছিল পৃথিবীটা যে মুজতাহিদের অভাব নাই, ঘরে ঘরে মুজতাহিদ, ওই বাজারে সারা দুনিয়ার সব মুজতাহিদিনদেরকে বাচ্চা বাচ্চা লাগতো। আর তাদের মোকাবেলায় ইমামে আবু হানিফাকে তাকায় দেখলে বাদশাহ বাদশাহ লাগতো। কিয়ামত পর্যন্ত বাদশাহ বাদশাহই লাগবে, বাদশাহ বাদশাহ লাগবে। এ উম্মতের শান, খালি উনার শান কেন, উনার ছাত্রর শান কত? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সোয়া লাখ ছাত্র, যোগ্য ছাত্র সোয়া লাখ। আল্লাহর নিজাম মাফিক আজব মিল। উলামারা বলেন এই জমিনে নবী আসছে সোয়া লাখ, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজব এক ইলমি মাকাম আল্লাহ তাআলা ওনাকে দান করেছিলেন। ইমামে আজমের ছাত্রদের ভেতরে যোগ্য মুজতাহিদের সংখ্যা কমপক্ষে মুজতাহিদ মুজতাহিদ আলেমের সংখ্যা আছে ইমামে আজম আবু হানিফার ছাত্র সোয়া লাখ। আসমানি খাজানার ইলমের এক বিরাট হিস্সা আল্লাহ হানাফি মাযহাবকে দান করেছেন। যেই হানাফি মাযহাবে ইলমি কারনামা এত বিস্তৃত যে সারা দুনিয়ার ফিকা এক জায়গায় করলে হানাফি মাযহাবের ফিকহে ইমাম আজম আবু হানিফার সমান হবে না। আব্দুল ওয়াহাব শাহরানী রহমাতুল্লাহ আলাইহি তারজিহু মাযহাবি ইমাম আজম আবু হানিফা কিতাব লেখে চোখে আঙ্গুল দিয়া দিয়া সারা দুনিয়াবাসীকে দেখায় দিছে কেন হানাফি মাযহাব শ্রেষ্ঠ। তাহলে একটা উম্মতের মাযহাবের ইমামের শান যদি হয় এত, তাহলে সাহাবীর শান কত? সাহাবীর শান যদি হয় অত, তাহলে নবীর শান কত? আন্দাজ করে লগা, আন্দাজ করে ল কিরকম শান। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দর্সে বসা আছেন, ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র পড়তে আইছেন। ঢুকতেই বাচ্চা মানুষ ঢুকছে আর বলতেছেন, হাল হাফিজতাল কোরআন, কোরআন মুখস্থ করছো? না, যাও মুখস্থ করে আহো। ছয় দিনে কোরআন শরীফ মুখস্থ করে আইসা কয়, উস্তাদ কোরআন মুখস্থ করা শেষ, এবার বসি।
সিয়ারে সাগীর, সিয়ারে কবির লিখেছেন, যেই লেখা পড়ার পরে উম্মতের আলেমরা বলছে, আসমান থেকে নতুন করে যদি কোনো কিতাব নাজিল হইতো কোরআনের পরে, তাহলে ইমাম মুহাম্মদের ভাষায় আল্লাহ কোরআন নাজিল করত। কিন্তু কোনো নবী আসবে না, কিতাবও আর আসবে না। কিতাবও কিয়ামত পর্যন্ত কোরআন, নবী কিয়ামত পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দুর্বলতা, আমরা আমাদের মিল্লাতকে না নবী চিনাইছি, না নবীর দ্বীনি মাযহাব ইসলাম শিক্ষা দিয়েছি, না নবীর উপরে অবতীর্ণ কিতাবের আজমত শান শিক্ষা দিয়েছি। জাগতিক শিক্ষার করাল গ্রাসে দ্বীন শিক্ষা এমন বিলুপ্তির পথে যে মুসলমানরা তাদের ন্যূনতম ইমান হিফাজতের সিরাত, ইমান আমল, মাসাইল, আকীদা তারা জানে না। মুহতারাম হাজরিন, এই যে ঘাটতি, এই ঘাটতিকে একদিনের মাহফিল, সিরাত মাহফিল দিয়ে দূর করা সম্ভব নয়। এর জন্য দরকার ঘরে ঘরে এক বিপ্লবী অবস্থান, প্রতিটি ঘরকে মাহফিল বানায় ফেলতে হবে, সিরাত চর্চার কেন্দ্র বানায় ফেলতে হবে। ঠিক কিনা তারা আওয়াজ করে বলেন? প্রতিটি ঘরকে সিরাত চর্চার কেন্দ্র বানায় ফেলতে হবে। এভাবে এক সংস্কারকের ভূমিকায় নিজের ঘরটাকে সংস্কার করতে হবে। তাছাড়া জাতীয় আন্তর্জাতিক ব্যবস্থাপনা এমনই যে নবীর সিরাত, নবীর কোরআন, ইসলামের তাহজিব, তামাদ্দুন জমিন ও জমিনের মানুষ থেকে সরায় দেওয়ার জন্য সকল কুফুরিরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, ঐক্যবদ্ধ হয়ে গেছে। সঙ্গত কারণে আমাদের নিজেদের দায়িত্বকে বুঝে নেওয়া দরকার।